এছাড়াও আজকের সংক্ষিপ্ত আলোচ্য বিষয় থাকবে নবী রাসূলগণের দ্বীন কায়েমের বাস্তব পদ্ধতি। অর্থাৎ সকল নবী রাসূলের দ্বীন কায়েমের পথ ও পদ্ধতি ছিল এক ও অভিন্ন। তারা প্রত্যেকেই সর্বপ্রথম তাওহীদের প্রতি আহ্বানের মাধ্যমে মানুষের আকীদা ও আমল সংশোধনের দায়িত্ব পালন করেছেন। সত্যকে মিথ্যা থেকে এবং তাওহীদকে শিরক থেকে এবং তাগুত থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করার জন্য তারা মানুষকে এক আল্লাহর ইবাদতের প্রতি ডাক দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকাদ বা'সানা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর ইবাদত করা এবং তাগুতকে বর্জন করার নির্দেশ দানের জন্যই প্রত্যেক জাতির মধ্যে আমি রসুল প্রেরণ করেছি। এছাড়াও আল্লাহ তাআলা অন্য আরেকটি আয়াতে সূরা আম্বিয়ার পঁচিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি। আল্লাহ তাআলা বলছেন, আমি আপনার পূর্বে যে রাসূলকেই প্রেরণ করেছি তার প্রতি আমরা এই প্রত্যাদেশ করেছি যে আমি ব্যতীত অন্য কোনো ইলাহ নেই, সুতরাং তোমরা আমারই ইবাদত করো। সূরা আম্বিয়ার পঁচিশ নম্বর আয়াত এটা। তাহলে প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলছেন আল্লাহর ইবাদত করা, তাগুতকে বর্জন করার নির্দেশ দানের মাধ্যমে আল্লাহ তাআলা প্রত্যেক জাতির মধ্যে নবী রাসূল প্রেরণ করেছেন। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলছেন যে প্রত্যেক রাসূলকেই প্রেরণ করেছেন তিনি এই মর্মে যে আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো ইলাহ নেই, সুতরাং তোমরা তারই ইবাদত প্রতিষ্ঠা করো বা তারই ইবাদত করো, এই জন্যই তিনি তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। তাহলে এই দুটি আয়াতে কারিমার মধ্যে আমরা এই তাওহীদ সম্পর্কে আমরা বুঝতে পারলাম। সম্মানিত দিনী ভাইরা, নবী রাসূলগণের মধ্যে প্রায় সকলেই ব্যক্তি পর্যায়ে আকীদা সংশোধনের কাজ করেছেন এবং অল্প সংখ্যক মানুষই তাদের ডাকে সাড়া দিয়েছেন। তারা নিজেদের জন্মভূমিতে থাকতে না পেরে অন্যত্র হিজরত করেছেন। রাষ্ট্রীয়ভাবে দ্বীন কায়েম করা তো অনেক দূরের কথা, কোনো নবী ব্যক্তি জীবনের সংস্কারের মাধ্যমে সামাজিকভাবে প্রতিষ্ঠিত হলেও অবশেষে নিজ অনুসারীদের নিয়ে নিজ অনুসারীদের নিয়ে অন্য দেশে আশ্রয় নিয়েছেন। মূল কথা হচ্ছে যে আকীদা এবং আমল সংস্কারের মৌলিক পথের অনুসরণ করেই তারা দ্বীন কায়েমের দায়িত্ব পালন করেছেন। তাতে কোনো নবী, আমরা দেখি যে কোনো কোনো নবী তার সারাটা জীবন দীর্ঘ প্রচেষ্টা চালালেও একজন ব্যক্তিও তার ডাকে সাড়া দেয়নি। কারো ডাকে মাত্র একজন সাড়া দিয়েছে, কারো ডাকে দুইজন, তারপরে কোনো কোনো নবী ডাকে কিছু সংখ্যক লোক সাড়া দিয়েছে। আমরা নূহ আলাইহিস সালামের ঘটনা জানি যে তিনি কত বছর যাবৎ কত বছর যাবৎ তিনি দাওয়াতি কাজ করেছেন, কতজন মানুষ মাত্র তার দাওয়াতের অনুসারী ছিলেন। এছাড়াও আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটি সহিহ বুখারীতে রয়েছে, পাঁচ হাজার সাতশো বাউন্ন নম্বর হাদিস, তিব্বত তিব্বে অধ্যায় এবং হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো একচল্লিশ নম্বর হাদিস। সহিহ মুসলিম হাদিসটি রয়েছে পাঁচশো উনপঞ্চাশ নম্বর হাদিস ইমান অধ্যায়ে, বিনা হিসেবে জান্নাতে যাওয়া অনুচ্ছেদে ছিয়ানব্বই, মিশকাতুল মাসাবিতে হাদিসটি রয়েছে পাঁচশো উনত্রিশ নম্বর হাদিস রিকাক অধ্যায়ে তাওয়াক্কুল বা সবুর অনুচ্ছেদে। এই একটি হাদিস সেখানে বলা হয়েছে আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন খরাজা আলাইনা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট আসলেন। ইয়াউমা ফাকালা উরিদাত আলাইয়া উমামা উমামু ফাজআলা ইয়ামুরু নাবিয়্যু মাআহু, অতঃপর তিনি বলছেন যে বিভিন্ন উম্মতকে আমার সামনে পেশ করা হলো, দেখা গেল একজন নবী অতিক্রম করেছেন, তার সাথে রয়েছে মাত্র একজন লোক। আর রাজুলু ওয়া নাবিয়্যু মাআহু আর রাজুলানে, এবং তিনি বলছেন তারপরে ওয়া নাবিয়্যু মাআহু রাজুলানে, এবং আরেকজন নবীর কথা আমার সামনে পেশ করা হলো যে তার মাত্র দুজন লোক, মানে তার অনুসারী হয়েছে মাত্র দুইজন। ওয়া নাবিয়্যু মাআহু রুহতু ওয়া নাবিয়্যু লাইসা মাআহু আহাদু, এরপরে তিনি বলছেন আরেক নবীর সাথে রয়েছে দুইজন, আরেকজনের সাথে রয়েছে অনধিক দশ জনের একটি দল। আর কোন নবীর সাথে এমনও রয়েছে যাদের সাথে একজনও একজনও নেই। মানে আল্লাহ নবী বলছেন যে ওনার সামনে আল্লাহ তাআলা পেশ করলেন। ইবনে আব্বাস বলছেন যে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকটে আসলেন, এরপর তিনি বলছেন বিভিন্ন উম্মতের উম্মতকে আমার সামনে পেশ করা হলো, দেখা গেল কোন নবীর সামনে কোন নবীর অনুসারী হয়েছে, মানে তাদের ডাকে দাওয়াতি কাজ যে করেছেন তারা এই দাওয়াতি কাজে সাড়া দিয়েছেন কোন নবীর ডাকে মাত্র একজন, কোন নবীর ডাকে মাত্র দুইজন, কোন নবীর ডাকে মাত্র দশজন। আবার শেষ দিকে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন নবীর ডাকে একজনও সাড়া দেননি। তাহলে বুঝতে পারছেন যে তারা কিভাবে দাওয়াতি কাজ করেছেন। দাওয়াতি কাজ করেছেন শুধুমাত্র ইমানের ইমানের দাওয়াত দিয়ে, আকীদার দাওয়াত দিয়ে। এই জন্য এই অবস্থা হয়েছে, যার কারণে মানুষ যেহেতু দুনিয়াবি লোভী, মানুষকে যদি দুনিয়াবি বিষয় দিয়ে, দুনিয়াবি বস্তু দিয়ে, দুনিয়াবি লোভ লালসা দেখিয়ে যদি মানুষকে দ্বীনের প্রতি আহ্বান করা হতো, তাহলে মানুষ অচিরেই তাদের ডাকে হয়তো বা সাড়া দিতেন। কিন্তু তারা যেহেতু তাওহীদের দাওয়াত দিয়েছেন, তারা যেহেতু ঈমান এবং আকীদার দাওয়াত দিয়েছেন, তারা যেহেতু আল্লাহর রুবুবিয়াত, আল্লাহ তাওহীদ উলুহিয়াত, তাওহীদ রুবুবিয়াত, তাওহীদ আসমা ও সিফাত, এই সমস্ত বিষয়বস্তু দাওয়াত দিয়েছেন, কাজেই তাদের দাওয়াতের ডাকে অধিকাংশ মানুষ সাড়া দেয়নি। কে বলছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারী হাদিস এবং সহিহ মুসলিমের হাদিস এটা।
এছাড়াও আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি প্রথম জান্নাতের জন্য সুপারিশকারী। এভাবে তিনি বলে, তিনি এক পর্যায়ে বলছেন, নবীগণের মধ্যে কেউ এমন আছেন যে তার উম্মতের মধ্য হতে মাত্র একজন ব্যক্তি ছাড়া অন্য কেউ তাকে বিশ্বাসই করেনি। এটা সহিহ মুসলিমের হাদিস পাঁচশো ছয়, ইমান অধ্যায় অনুচ্ছেদ সাতা সাতাশি। তাছাড়া মিশকাত হাদিসটি রয়েছে পাঁচ হাজার সাতশো চুয়াল্লিশ নম্বর হাদিস, ফায়সালা ও শামায়েল অধ্যায় অনুচ্ছেদ এক। তাহলে বিশেষভাবে লক্ষণীয় হচ্ছে দিন কায়েম সংক্রান্ত আয়াতে সমস্ত শ্রেষ্ঠ নবী রাসূলের নাম উল্লেখ করা হয়েছে। তাদের মধ্যে শুধু আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত বাকি কেউই দিন কায়েমকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করতে পারেননি। নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর রাতে দিনে গোপনে প্রকাশ্যে সার্বক্ষণিক প্রচেষ্টা চালিয়ে অনধিক একশো মানুষকেও সঠিক পথে আনতে পারেননি, বরং অনেকবার তাকে মার খেতে হয়েছে, প্রহারের তীব্রতা মৃত্যুর ন্যায় বেহুশ হয়ে পড়ে থাকতে হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের দীর্ঘ সময়ে সীমাহীন বিপদ মুসিবত পরীক্ষা নিরীক্ষার মধ্যে বিরামহীন পরিশ্রম করেও নিজ দেশে ঠাঁই পাননি। বিভিন্ন দেশে হিজরত করেছেন বারবার, কোথায় রাষ্ট্র ক্ষমতা। অনুরূপভাবে মুসা আলাইহিস সালামের অবস্থাও একই প্রায়। ঈসা আলাইহিস সালামের বিষয়ে তো আমাদের সকলের জানা রয়েছে যে যিনি অনধিক দশজন সাথী তৈরি করতে সক্ষম হলে অবশেষে দুনিয়াতে তার ঠাঁই হয়নি, আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নিয়েছেন। আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ প্রচেষ্টা ও পথ পরিক্রমার পর আল্লাহর সহায় দিনকে রাষ্ট্রীয়ভাবে রূপ দিল। হিমাদ্রিসম বিপদ মুসিবতের মধ্যে তাকে মক্কায় দীর্ঘ প্রায় তেরোটি বছর আকীদা সংস্কারের কাজ করতে হয়েছে। অনুরূপ মদিনাত সাহাবীদের মাধ্যমে দীর্ঘদিন আকীদা সংশোধনের পরই আল্লাহ তাআলা তাকে পূর্ণাঙ্গ সফলতা দান করেছিলেন। সম্মানিত দিনী ভাইরা, এই হচ্ছে যে নবী রাসূলগণের দ্বীন কায়েমের বা নবী রাসূলগণের দ্বীন কায়েমের বাস্তব পদ্ধতি।